আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে নতুন একটা কাজ, আমরা এরকম সুইচ গিয়ারের যে কয়টা রুম আছে প্রত্যেকটা রুমের মধ্যে এরকম উপরে লাইট লাগানো আছে। তো আজকে দায়িত্ব হইতেছে যে কোনো লাইট খারাপ আছে কিনা বা কোনো নিচে কোনো ময়লা আছে কিনা। কালকে হয়তো বা আপনার সরকারি চেক, যেটা আরবিতে বলে উজারার চেক, তো কালকে হয়তো বা চেক আসবে। ওই দেখেন একটা কারেন্টের রুম কতটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, দেখছেন? এটা একটা সুইচ গিয়ারের টেপলন, ওইটাও সুইচ গিয়ারের টেপলন, এটা হচ্ছে আপনার এনসিবি, এটা একটা সুইচ গিয়ারের টেপলন। তো এটার মধ্যে একটা সমস্যা, এই যে দেখেন একটা লাইট জ্বলতেছে আর একটা লাইট জ্বলতেছে না, দেখতেছেন? একটা লাইট এই সাইডেরটা জ্বলতেছে, এই সাইডেরটা জ্বলতেছে না। তো আজকে এরকম প্রত্যেকটা রুমই চেক দিব, এখানে কোনো ময়লা আছে কিনা সেটাও দেখবো। তো এবার প্রত্যেকটা চেক দিয়ে দিয়ে আবার আপনার গ্রুপ আছে, ওই গ্রুপের মধ্যে সেন্ড করুন। গ্রুপে সেন্ড করলে আবার হয়তোবা আপনার সি শিফটে যারা আবো, মানে সি শিফটে যারা আবো তারা এসে আবার এটা ক্লিন করবে। তো যেহেতু আজকে শুক্রবারে আমি একা প্রত্যেকটা রুমে চেক করলাম, তো যে একটা রুম শেষ করলাম আলহামদুলিল্লাহ, এখন আবার যাইতেছে আবার আরেক রুমে। তো চলেন আপনাদেরকে প্রত্যেকটা রুম ঘুরে ঘুরে দেখাই। বাইরের দেশগুলো বা বাংলাদেশেও আছে এরকম বিশাল বড় বড়, তবে আসলে এতটা পরিষ্কার রাখে কিনা আমার সন্দেহ। এই দেখেন এটা ঠিক আছে, এটা বন্ধ করে দিলে শেষ, এটা চলতেছে। এটার মধ্যে খালি যে এটা লাইট ঠিক আছে, দুটাই ঠিক আছে। আমাদের মোটামুটি নিচের ফ্লোরে শেষ, এখন আমরা যাবো আবার সেকেন্ড ফ্লোরে। তো এই যে আরেকটা রুম, এটা আপনার ইলেকট্রনিক্স ইলেকট্রিক্যাল রুম। এটার মধ্যে যে দেখেন একটা ইয়া সারাবি আছে, আর উপরের লাইট দুটাই ঠিক আছে। তো এই রুমের কোনো কমপ্লেন নাই। আবার যাইতেছি অন্য একটা রুমে, একটা আছে ভিতরের সাইডে। এই যে দেখেন এখানে যে কারেন্টের রুম, এই যে ইলেকট্রিক্যাল রুম, এগারোটা খেয়ালই নাই, রেখে দিছে কিভাবে।
তো এই যে উপরের লাইট, লাইটটা ঠিক আছে। আর হইতেছে নিচে যেহেতু একটা তারের খণ্ড পড়ে রয়েছে, এটা রাখা যাবে না, সমস্যা। এটা হয়তো কোনো ইয়ের জাম্পার আছেন, এখানে কাজ করার সময় হয়তো নিচে ফালাইছেন। তো এখানে কিছু যে ই আছে, ময়লা আছে, এগুলো হয়তো বা ঝাড়ু দিলে যাবো। তো এইটাও শেষ। আমার এখন যেতে হবে অন্য জায়গায়, এটা তালা দেয় নাই। তো এটা হইতেছে আপনার গ্রাউন্ড ফ্লোরের ভিতরে আরেকটা রুম, আমরা এটা খুলবো। এই যে এটার মধ্যে আপনার আইটির, মানে এটা আইটির রুমও, আবার হইতেছে আমাদের কারেন্টের রুমও। এখানে সবকিছু একদম পরিষ্কার, যেহেতু এটা মুদিরের রুমের সাথে, তো এই কারণে এতটা ময়লা নাই, এমনিতে ময়লা থাকে না। এটার মধ্যে লাইট ঠিক আছে। এখন আমরা যাবো আবার আরেকটার মধ্যে। বিসমিল্লাহ, এটার মধ্যে ঠিক আছে। তো এই সাইডটি ঠিক আছে। এখন আবার যাবো আমরা এক্স রে রুমের ভিতরে। হ্যাঁ, আবার এক্স রে রুমের ভিতরে যাবো।